নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মেষ রাশির জুন মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুন মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জুন মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের হাসি কান্নায় কাটবে। কেরিয়ারে উন্নতি ও অর্থলাভ সত্ত্বেও ব্যয় বাড়তে পারে প্রচুর পরিমাণে। পাশাপাশি স্বাস্থ্য সমস্যার সম্ভাবনা রয়েছে। জুন মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জীবন নানান ওঠাপড়ায় ভরে থাকবে। এ সময় গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত গ্রহণ করবেন। বিদেশ যাত্রার প্রবল যোগ রয়েছে। জ্যোতিষ গণনা অনুযায়ী এই মাসে প্রচুর পরিমাণে ব্যয় বাড়বে, তাই আর্থিক জীবনে সতর্ক থাকতে হবে। তবে ব্যয়ের পাশাপাশি ধন সঞ্চয় করতে পারবেন। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখতে হবে এই রাশির জাতক জাতিকাদের। প্রেম জীবনের জন্য এই মাসটি অনুকূল। কেরিয়ারে পরিশ্রমের ফল পাবেন। ব্যবসায়ীদের ভালো লাভ হবে, পাশাপাশি ব্যবসা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্ভাবনা রয়েছে, তাই স্বাস্থ্যের যত্ন নিন। জুন মাসে মেষ রাশির জাতক জাতিকাদের কেরিয়ার, আর্থিক এবং পারিবারিক জীবন কেমন কাটবে? জ্যোতিষ গণনা অনুসারে কেরিয়ারের দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের এই মাস অনুকূল থাকবে। এ সময় পরিশ্রম করতে পিছপা হবেন না, এর ফলে ভালো সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। বরিষ্ঠ আধিকারিকদের সমর্থন লাভ করতে পারবেন। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। কাজে সমস্যা হলেও তা প্রকাশ করবেন না, কিন্তু যারা সমস্যার সমাধান করতে পারবেন তাদের সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করুন। বিরোধীদের পিছনে ফেলে কর্মক্ষেত্রে নিজের স্থান গড়ে তুলতে পারবেন। সহকর্মীদের কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য এই মাসটি অনুকূল থাকবে। ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে পারিবারিক সম্পর্ক গড়ে উঠবে। তবে মঙ্গলের প্রভাবে কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন এই রাশির জাতক জাতিকারা। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে লোকসানের সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসটি নানান ওঠাপড়ায় ভরে থাকবে। প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হবে। ব্যয় নিয়ন্ত্রণের সমস্ত চেষ্টা বিফল হবে, তাই আগে থাকতেই সতর্ক হন। মাসের শুরু থেকে অর্থ সঞ্চয়ের চেষ্টা করুন। ব্যবসায় ধন লাভের যোগ রয়েছে। চাকরিজীবীদের পদোন্নতির ফলে বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজারে অতীত লগ্নির দ্বারা ভালো লাভের সম্ভাবনা রয়েছে।
হঠাৎই প্রচুর পরিমাণে ধন লাভের যোগ রয়েছে এই রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষ অনুযায়ী স্বাস্থ্যের দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসটি দুর্বল। গ্রহগতির প্রভাবে শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। চোখে ব্যথা, চোখ জ্বালা, গোড়ালি ও পায়ে ব্যথার সমস্যা থাকবে। এই মাসে সুষমা আহারের উপর জোর দিন। অধিক তেল মশলাযুক্ত খাবার খাবেন না। শরীরের যত্ন নিন, নিয়মিত যোগব্যায়াম করুন। মেষ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনের জন্য জুন মাসটি অত্যন্ত অনুকূল। প্রিয় মানুষের সঙ্গে নিজের মনের কথা খুলে বলতে পারেন। প্রেমিক প্রেমিকার মধ্যে ঘনিষ্ঠতা বাড়বে। পরিবারের সঙ্গে প্রেমীর সাক্ষাৎ করাতে পারেন। পরিবারে আনন্দের আগমন হবে। প্রেম বিবাহের সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনের জন্য জুন মাসটি ভালো। পারিবারিক কাজকর্মে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। জীবনসঙ্গীর পরামর্শে পারিবারিক আয়ের উৎস বৃদ্ধি পাবে। তবে এই সময় জীবনসঙ্গী আপনাকে কিছু কটু কথা শোনাতে পারে, যা আপনাকে কষ্ট দিতে পারে, কিন্তু পরে অনুতপ্ত হবেন। মাসের মাঝামাঝি সময়ে সঙ্গীর সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন। জ্যোতিষ গণনা অনুসারে পারিবারিক জীবনের জন্য সময় ভালো। আত্মীয়দের মধ্যে কোনো গভীর বিষয় নিয়ে আলোচনা হতে পারে। ভেবেচিন্তে পদক্ষেপ করবেন। কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। জমি বা সম্পত্তি বিবাদ চললে তা আলোচনার মাধ্যমে দূর করার চেষ্টা করুন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুন মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মেষ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।